নরসিংদী জেলার শিবপুর থানাধীন লাখপুর গ্রামে সুন্দর মনোরম পরিবেশ, শীতলক্ষ্যার পাড়ে। জায়গাটা ছোট্ট হলেও তার পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর। মাটির ঘর, এখানে খাবার দাবারের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে আপনারা যদি আসেন তাহলে আপনারা এই জায়গায় দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার, সকালের নাস্তা এগুলো করতে পারবেন। এবং যেহেতু সাথে নদী আছে তাই ওই জায়গায় আপনারা ফিশারিং করতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা এই জায়গায়। এই ঘরটার নাম হচ্ছে বাংলার ঘর। খুব সুন্দর করে করা হয়েছে, মনোরম পরিবেশ, পরিবেশটা একদম ছিমছাম, কোলাহল মুক্ত একটা জায়গা, খুব সুন্দর, দেখলে ভালো।
হ্যাঁ,
আওয়াজ করে না?
হুম।
ট্রেনে আওয়াজ করে না?
কি জানি।
ট্রেনের মধ্যে ওই গাড়ি লইলে কেমন মানে ধরা পড়ে যায় কেমন আমার ট্রেনের মধ্যে বা ট্রেনটাই তো টাইট দিয়ে লইলে। ওই মানে আজ শুক্রবার না?